Hello everyone, good morning. আশা করছি তোমরা যেই যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকের দিনটা ছিল মঙ্গলবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল সাড়ে পাঁচটা। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখন থেকে শুরু করেছি। সকাল সকাল যদি আমরা চান পুজোটা করে নিতে পারি তাহলে মনে করবে সংসারের অর্ধেক কাজ আমরা করে নিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম পৌনে পাঁচটা, উঠে সকালের বাসি আসি কাজগুলো সেরে নিয়েছি, তারপরে কিন্তু চান করে চলে এসেছি। সূর্য মামা একদমই উকি দিচ্ছে, মানে উঠবে উঠবে আর কি, বুঝতে পারছো অনেকটা সকালে কিন্তু সূর্য মামা উঠে পড়ে। যাই হোক, সকালবেলা রোদের তেজটা অনেকটাই, আর চেষ্টা করি সকাল সকাল পুজোটা করে নিতে। সত্যি কথা বলতে আজকে বর চলে যাবে বহু দূরে, তো সে কারণে ভাবলাম সকাল সকাল চান পুজোটা করে রান্না করে যাব, রান্নাটা বসাতে হবে। বর বেরোবে আটটার সময়, তার আগে আমাকে সমস্ত কাজকর্মগুলো গুছাতে হবে। আবার ছেলের স্কুল আছে, বুঝতে পারো, সবটা মিলে মিশে আমার সংসারে প্রচুর কাজ। আমার সংসারটা ছোট, তবে ছোট সংসারও কিন্তু অনেক কাজকর্ম থাকে। আর এদিকে সকালবেলা ছেলেকে জল বিস্কিটটা খাইয়ে দিয়েছিলাম, তারপরে ছেলের জন্য এখন টিফিন বানাচ্ছি। তো ভাবলাম ছেলের জন্য টিফিন বানাতে বানাতে আমি এদিকে জামা কাপড়গুলো বাইরে একটু ছড়িয়ে দিই। এগুলো চানের সময় কাঁচা হয়েছিল তো মেলিনি আর কি, তো ভাবলাম এখনই মেলে দিই। আর দেখতে পাচ্ছ সূর্য মামা কিন্তু আস্তে আস্তে ঢুকে পড়ছে। তবে জানো তো সংসারের কাজগুলো কিন্তু নিখুঁতভাবে করার চেষ্টা করি। শরীরটা যেরকম ভালো নেই সেরকম মনটাও ভীষণ খারাপ। কয়েকদিন পরে তো দুর্গাপুজো, বুঝতে পারছো, বর যেহেতু চলে যাবে আমার পক্ষে সম্ভব না ছেলেকে নিয়ে কোথাও বেরোনোর। তবে কি বলতো, এই যে বছরে একটা পুজো হয় সেটার মধ্যে কিন্তু সবাই আনন্দ করতে ভীষণই পছন্দ করে। আর আমাদের সংসারে যেহেতু আমরা দুজন মানুষ, একজন থাকবে না, তো সেরকম মানে খারাপের লাগার একটা অনুভূতি থাকে, বুঝতে পারো। ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে সংসারের সমস্ত কাজ বাজ, তারপরে ছেলের স্কুল আছে, পড়াশোনা আছে, সবটা আমাকেই ম্যানেজ করতে হবে। যাই হোক, এদিকে ভাবলাম চলো সকাল সকাল স্কিনটা একটু কেয়ার করি, কারণ এমনি স্কিনের অবস্থা ভীষণই খারাপ আর প্রচুর গরম। আর আমার যেহেতু অয়েলি স্কিন, কিছুই অ্যাপ্লাই করতে পারি না। তবে সকাল সকাল কিছু একটা অ্যাপ্লাই করার চেষ্টা করি। তবে একটু টোনার আর একটু ময়শ্চারাইজার দিয়ে দিলাম আর কি, যেহেতু এখন রান্না করে যাব। আসলে কি বলতো, মনটা তো ভালো লাগে না, তবে নিজেকে একটু যদি সময় দিই, নিজে যদি একটু সাজগোজ করি, তাহলে দেখবে সমস্ত কিছুই ভালো লাগে। মন খারাপ করে বসে থাকলে তো হবে না, কারণ আমার ছোট্ট একটা বাচ্চা আছে, ওর দিকে খেয়াল রেখে সমস্ত কিছু আমাকে করতে হয়।
তবে বর খেয়ে যাবে, সে কারণে সকাল সকাল ভাতটা বসিয়ে দিয়েছি। এখন বাজে পৌনে সাতটার মতন, তো ভাবলাম রান্নাটা এখনই বসিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হয়েও যাবে। এদিকে ছেলেকে সকালের খাবারটা আমার বরে খাইয়ে দিচ্ছিল, ভাবলাম দুপাশে রান্নাটা বসিয়ে দিই, তাড়াতাড়ি করে হয়ে যাবে। হঠাৎ করে কালকে রাতে আমার বর ফাইনাল ডিসিশান বলল যে, ফোন করে আমাকে বলছে রাত সাড়ে নটার সময় যে আমাকে কালকে বেরিয়ে যেতে হবে। এতদিন যাবে যাবে, কিন্তু কবে যাবে সেটা মানে বলেনি আর কি, টিকিটও কাটেনি, হঠাৎ করে টিকিট কাটতে হয়েছে। আর রাতের বেলা ফোন করে বলছিল চলে যাবে, সেহেতু আমি কি বলতো রাতের বেলা সমস্ত জামা কাপড়গুলোকে গুছিয়ে রেখে দিয়েছি। তো ভাবলাম ট্রলিটা বের করব না, কারণ ছেলে ভীষণ পরিমাণে ট্রলি টানাটানি করে। তো সকালবেলা বের করেছি, তারপরে ওটা টেনে হ্যাঁচড়ায় অবস্থা খারাপ করে দিয়েছে। যাই হোক, একটু মুছে টুছে পরিষ্কার করে জামা কাপড়গুলো ঢুকিয়ে দিয়েছি, সাথে একটা গ্লাস দিয়েছি আর কয়েকটা ড্রাই ফ্রুট দিয়েছি। আমার বর না কিছু খেতে চায় না, জানো তো, ভীষণ খারাপ লাগে। আমাদের জন্য সবসময় করে যায়, নিজের জন্য কিছুই করে না, মানে নিজের কথা একদমই ভাবে না। যেরকম ছেলের কথা আমার কথা সবসময় বলে থাকে যে তোমরা ভালো করে খাওয়া দাওয়া করবে, নিজের খেয়াল রাখবে। তো যাই হোক, সকালবেলা আজকে বরকে কোনো টিফিন খেতে দিইনি, ভাবলাম সকাল সকাল ওকে একটু ভাত রান্না করে দিই, যেহেতু আটটার সময় বেরিয়ে যাবে। তো আমার মনে হয় সকালে টিফিন না খেয়ে একটু ভাত খেয়ে গেলে বেশ ভালো হবে। বরকে না বলে আমি কিন্তু রুটিও করে নিয়েছি, ভাবলাম একটু রুটিও করে দিই, ও তো কিছু খেতে চায় না, যদি ওই যে রাস্তাতে যদি একটু খাওয়ার দাওয়ার খিদে পায় তাহলে এই যে রুটিটা খেয়ে নেবে। সাথে একটু ভাজিও দিয়ে দিয়েছি, কারণ আজকে রুটিটা আমি একটু গরম জল দিয়ে করেছি যাতে একটু নরম থাকে সে কারণে। সেহেতু রুটিগুলো বেশি একটা সুন্দর হয়নি, কিন্তু বেশ নরম হয়েছে। আর এদিকে বর খেতে খেতে আমি কিন্তু বরের খাবারটা রেডি করে দিয়েছি, সাথে একটা বিস্কিটের প্যাকেট দিয়েছি। ভেবেছিলাম কি কয়েকটা ফল দেব, কিন্তু ফল দিলেও নিতে চায় না জানো তো। তবে ওই যে চুরি করে করে এই সমস্ত কিছু ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিতে হয়। এই যে বর এখন বেরিয়ে গেছে, এখন বাজে আটটা দশ, ওর বেরোনোর কথা ছিল আটটার সময়। ওই যে কারোরই ইচ্ছে করে না বাড়ি থেকে বেরোতে, তবে যাই হোক এখন বর বেরোচ্ছে। আর এদিকে বর বেরিয়ে গেছে, আমি কিন্তু এখনও পর্যন্ত সকাল থেকে কিছুই খাইনি, ঠাকুরের একটু প্রসাদ খেয়েছিলাম। তবে জানো তো মনটা ভীষণ খারাপ লাগছিল। বর চলে গেছে প্রায় আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট হতে চলেছে, আর আমি না কোনো কাজকর্ম করতে ইচ্ছে করছে না, মানে হাতে কোনো কাজকর্ম উঠছে না। আমি অনেকক্ষণ ধরে শুয়েছিলাম জানো তো, তো ভাবলাম চলো একটু জল খাই। ওই যে শুধু জলটাই খাচ্ছি, যা পরিমাণে গরম দিচ্ছে কি বলবো। তবে বর তো বেরিয়ে গেছে, কাজকর্ম করতে একদমই ভালো লাগছে না। তোমাদের সবসময় বলে থাকি আমার যেহেতু একা সংসার, ওই যে মন খারাপ থাকলেও কিন্তু কাজকর্মগুলো আমাকেই করতে হয়। তবে বর কবে আসবে ঠিক নেই, কিন্তু তিন চার মাস লাগতে পারে আর কি। যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু অনেকক্ষণ আগে রান্নাবান্না হয়ে গেছে।
কিন্তু আমার ঘর দুয়ার ভীষণ পরিমাণে অগোছালো হয়ে আছে, কারণ কোনো কাজকর্ম করতে একদমই ভালো লাগছে না। তবে ভাবলাম যে আমি যদি এভাবে বসে থাকি তাহলে কাজগুলো তো পড়ে থাকবে, কাজগুলো সে আমাকেই করতে হবে। আবার ছেলেকে স্কুল থেকে আনতে যেতে হবে, বাড়ি থেকে বেরোতে হবে দশটার সময়, তাহলে আমি কাজগুলো কখন করব। কারণ এই রোদের মধ্যে বাচ্চাকে স্কুল থেকে আনা অনেকটা কষ্ট। যারা বাচ্চাকে স্কুল থেকে আনতে যাও তোমরা তো সকলেই জানো। আজকে প্রায় এক সপ্তাহখানিক ভীষণ রোদ দিচ্ছে, এত রোদ দিচ্ছে কাজকর্ম করতে ইচ্ছে করছে না। তবে কি করব, কাজ তো করতে হবে। এদিকে এতক্ষণ বসেছিলাম, ভাবলাম বসে থাকলে তো হবে না, এখন তাড়াতাড়ি করে কাজগুলো সারি। আর বাইরে এই রোদ্দুর মধ্যে আমি বাসনগুলো মেজেছি, বাইরে এতটা রোদ্দুর, ঘামগুলো ট্যাপ ট্যাপ করে আমার চোখের মধ্যে পড়ছে, আমি না চোখে কিছু দেখতে পাচ্ছিলাম না। যাই হোক, এদিকে ঘর দোরগুলো ভীষণ অগোছালো, ভাবলাম চলো এগুলো গুছিয়ে নিই। অনেকক্ষণ তো সময় বসেছিলাম, এভাবে কিন্তু আমার অনেকটা সময় চলে গেছে। আর এই সাইডের মধ্যে আমি সমস্ত ছেলের ডাইপার, তারপরে হাগিস, তারপরে মশারি, তারপরে যাবতীয় জিনিসগুলো এখানেই রাখি। তবে এই জায়গাটার মধ্যে এই সমস্ত জিনিসগুলো রাখলে আমার বেশ সুবিধা হয়। তবে সমস্ত জায়গাটা আমি একটু পরিষ্কার করেছি আর সমস্ত জিনিসগুলো গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। বর চলে যাওয়ার আগে ছেলের ওষুধপত্র, ডাইপার, হাগিস সমস্ত কিছু এনে দিয়েছে, সংসারের যাবতীয় জিনিসগুলো। আর রাতেও আস্তে আস্তে প্রায় এগারোটার উপরে বেজে গেছে, বুঝতে পারো, খাওয়া দাওয়া করে সমস্ত কাজকর্ম গুছিয়ে করতে করতে অনেকটা রাত হয়ে গেছে। তবে যাই হোক, এখন ঘর দুয়ারগুলোকে গুছিয়ে নেব, তাড়াতাড়ি করে কাজগুলো সারার চেষ্টা করছি। আবার যেহেতু ছেলেকে আনতে যেতে হবে, অনেকটা দায়িত্ব আমার উপর, জানো তো। একটা সংসারে আমরা থাকি, তবে তার মধ্যে অনেক কাজকর্ম থাকে। তোমাদেরকে বেশি কিছু শেয়ার করতে পারি না, কারণ কি বলতো, সংসারে টুকিটাকি অনেক কাজকর্ম থাকে, সেগুলো তো করতে হবে, তাই না? যেহেতু একান্তই নিজের সংসারে। আর আমি না কারোর সাথে কথা বলে সময়টা একদমই নষ্ট করতে চাই না। আমি না আমার মতন থাকতে বেশ পছন্দ করি, তাতে কে কি মনে করলো আমার কিছু যায় আসে না। তবে নিজের মতন করে কাজগুলো করি, যেহেতু আমার একান্তই নিজের সংসার, আর এভাবে কাজ করতে আমার বেশ ভালোই লাগে। যাই হোক, এদিকে ঘর দুয়ারগুলোকে ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম। সকালবেলা সমস্ত জামা কাপড়গুলো কেচেছি, সমস্ত কিছু শুকিয়েও গেছে। ভাবলাম সমস্ত কিছু এনে ঘরের ভিতরে গুছিয়ে রাখি। আর এই ঘরের বিছানার চাদরটাও চেঞ্জ করে দিচ্ছিলাম, কারণ একদমই পরিষ্কার ছিল। কেননা হঠাৎ করে ভাবলাম না বিছানা চাদরটা চেঞ্জ করে দিই। তবে যেহেতু বেশিরভাগ সময়টা ছেলে এখানে খেলাধুলা করে, সেহেতু আমাকে কিন্তু এই ঘরের চাদরটা বেশিরভাগই চেঞ্জ করতে হয়। আসলে সবসময় চেষ্টা করি কাজকর্মগুলোকে একদমই নিখুঁতভাবে করার। সংসারে আমরা যতই কাজকর্ম করি না কেন, সবসময় শুনতে হয় আমরা কি কাজ করি, এগুলো তো আমাদের রেগুলার বেসিক কাজ, কিন্তু প্রত্যেক দিন একই রকম কাজ করতে কারোরই ভালো লাগে না।
তবে না করলেও ভালো লাগে না, সেহেতু কাজগুলো করতে হয়। আর দেখবে কাজগুলো না করলে বাড়িঘরগুলো একদমই অপরিষ্কার আর অগোছালো হয়ে থাকে। যাই হোক, নিজের মতন করে সময়টা বের করে নিই। ওই যে যতই মন খারাপ লাগুক না কেন কাজকর্মগুলো একটা দিন না করলে ভালো লাগে না, যেটা আমার সবসময় অভ্যাসে পরিণত হয়ে গেছে। আর সে কারণে আমার কাজগুলো ঠিক আমি সময় বের করে করে নিই। বর বারবার ফোন করে বলছে ছেলেকে টাইমের মধ্যে নিয়ে আসবে, তো আমিও বারবার ঘড়ি দেখছি যে কখন বেরোবো। এখন বাজে দশটা বাজার পনেরো মিনিট, তো ভাবলাম চলো তার মধ্যে ঘরের সমস্ত কাজগুলো গুছিয়ে নিই। বাচ্চাকে নিয়ে আসার পরও অনেক কাজকর্ম থাকে, ওকে খাওয়ানো দাওয়ানো চান করানো সমস্ত কিছু করতে অনেকটা সময় লেগে যায়। যাই হোক, ও আসার আগে চেষ্টা করছি সমস্ত কাজগুলো করে নিতে। বাইরে এতটা রোদ উঠেছে, ঘরের ভিতরে কিছু দেখা যাচ্ছে না, জানো তো, ভীষণ পরিমাণে রোদ। তবে জানো তো বন্ধুরা, অতিরিক্ত কোনো জিনিস কিন্তু ভালো না। যেরকম অতিরিক্ত রোদ ভালো না, সেরকম অতিরিক্ত বৃষ্টিও ভালো লাগে না। কোনো কিছু অতিরিক্ত হয়ে গেলে তার থেকে খারাপ মনে হয় আর কিছুই হয় না। যাই হোক, এদিকে টুকটুক করে ঘর দুয়ারগুলোকে তো গুছিয়ে নিয়েছি, এখন ঝাড়পাট দিয়ে নিচ্ছি। এই যে ঝাড়পাট দিয়ে এখন বেরোবো ছেলেকে আনতে। আর সকালবেলা ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়ে আমার প্রত্যেকটা দিনই কাটে। তবে জানো তো, সবসময় গুছিয়ে কাজ করতে বেশ পছন্দ করি। যতই মন মানসিকতা খারাপ লাগুক না কেন, কাজকর্মর মধ্যে থাকলে নিজের শরীরটা অনেকটা ভালো থাকে আমি মনে করি, আর একটু পজিটিভ এনার্জিও কিন্তু খুঁজে পাই।
হাঁটো হাঁটো, আস্তে, মামার হাত ধরো, মামার হাত ধরো, সাইডে সাইডে।
তো বন্ধুরা এখন ঘড়ির কাটাতে বাজে সাড়ে বারোটা। এসে কিন্তু ওই যে টুকিটাকি সমস্ত কাজকর্ম সেরে চানটা করে নিয়েছিলাম। সকালবেলা চান করেছি, কিন্তু এতটা গরম আর কি বলতো ঘেমে টেমে অবস্থা খারাপ, আর ঘামতে ঘামতে চোখেও আমি কিছু দেখতে পাচ্ছিলাম না। তো চলো এখন খাওয়া দাওয়াটা ছেলেকে করাবো, তারপরে নিজে খাবো। আজকে না একদম ভালো লাগছে না, ওই যে ছেলে এসে অনেক বায়না করছে ওর বাবা কোথায় বাবা কোথায়, অনেক কথা। তো যাই হোক ওর বাবার সাথে একটু ফোনে কথা বলালাম। আসলে কি বলতো আমার থেকে না ওর বাবাকে বেশি ভালোবাসে, তবে সামনে তো দুর্গাপুজো আর বেশি দিন নেই, সে কারণে মনটা ভীষণ খারাপ। আর সবসময় কিন্তু আমার বর কাজের ক্ষেত্রে একটু বাইরে যেতে হয়, তবে কিছু করার নেই, একা হাতে সমস্ত দিকটা আমি যেরকম সামলাই এটাও আমাকে সামলাতে হবে। এখন যেহেতু ছেলের স্কুল আছে বুঝতে পারো, বাড়ি সংসার, তারপরে বাচ্চাকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা অনেকটা কষ্ট, তবে সমস্ত দিকগুলো তো সামলাতে হবে। তো চলো খাওয়া দাওয়া করবো। সকাল থেকে একদম কিচ্ছুই খেতে পারিনি বলতে পারো, সকালবেলা পুজো দিয়ে যে ঠাকুরের প্রসাদটা ওটাই খেয়েছি, এখনও কিছু খাইনি। এত পরিমাণে জল খেয়েছি আর ইচ্ছে করছে না খাওয়া দাওয়া করি। তবে চলো এখন খাওয়াবো ছেলেকে, তারপরে নিজে তো খেতে হবে তাই না। যাই হোক মনটা ভীষণ খারাপ, যেহেতু পুজো বেশি দিন নেই সে কারণে। তবে চলো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, I hope তোমাদের বেশ ভালো লাগবে।
তবে আজকে দুপুরবেলা ছেলে একদমই খাওয়া দাওয়া করেনি, আর সেটা দেখেও আমার একদমই ভালো লাগছিল না। আসলে আমিও খাওয়া দাওয়াটা আজকে বেশি করতে পারিনি। যাই হোক, এখন ভাবলাম চলো দুজনে মিলে একটু ফল খেয়ে নিই। আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছিলো, আমি কয়েকটা রান্নাঘরের কাপড় সেলাই করেছি, সাথে আমার নাইটিটাও সেলাই করে নিচ্ছি। আর ছেলেকে হোমওয়ার্ক করানো হয়ে গেছে, তো ভাবলাম চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। সবাই সবার পরিবারকে নিয়ে অনেকটা ভালো থেকো আর সুস্থ থেকো। সবাইকে টাটা।